প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। Math Corner BD চ্যানেলে সবাইকে স্বাগতম। এই ভিডিওতে আমি অষ্টম শ্রেণীর বাইনারি সংখ্যা পদ্ধতি অর্থাৎ দুশো পাঁচ পৃষ্ঠার অনুশীলনীর দুই নম্বর অঙ্কের সমাধানটি করে দেখাবো। দেখো এখানে কি বলতেছে, নিচের দশ ভিত্তিক সংখ্যাগুলোকে বাইনারিতে রূপান্তর করো। এর আগে আমি তোমাদেরকে কিন্তু বাইনারি থেকে দশ ভিত্তিক সংখ্যাতে রূপান্তর কিভাবে করতে হয় সেটা শিখেছিলাম, খুবই সহজ, এটাও খুবই সহজ। তো দেখো এক নম্বর থেকে আমরা শুরু করব। প্রথমে এক নম্বরের কথা হচ্ছে ছয়, অর্থাৎ এই ছয়ের দশ ভিত্তিক থেকে আমরা বাইনারি সংখ্যাতে রূপান্তর করব। তো দেখো নিয়মটা কি, প্রথমে আমরা স্থানীয় মান লিখে নেব। এই যে ছয়, এই সংখ্যার কাছাকাছি অথবা একটু বড় হলেও সমস্যা নেই, কাছাকাছি হতে হবে এমনটা লিখতে হবে, ঠিক আছে? তো দেখো আমরা কি জানি স্থানীয় মান কীভাবে লিখতে হয়, এই দিক থেকে শুরু করতে হয়। ওয়ান লিখলাম, ঠিক আছে, ওয়ান একের দ্বিগুণ কত দুই, দুইয়ের দ্বিগুণ কত হচ্ছে চার, আর চারের দ্বিগুণ কত আট। আমাদের এখানে কত আছে ছয়, তো আমরা ছয়ের ছোট অথবা কাছাকাছি পর্যন্ত নিব। ছয়ের উপরে কত আসে আট আসে, এখানে আমাদের ছয় আছে, তো এই জন্য আট নেব না, আমরা কাছাকাছি সংখ্যাটাই নেব, ঠিক আছে? আচ্ছা, নিয়ে আমরা কি করব, এগুলোকে একটা ঘরের মতো করে এঁকে দিলাম, ঠিক আছে? আচ্ছা, এখানে এগুলো কি, এগুলো হচ্ছে স্থানীয় মান, স্থানীয় মান, ঠিক আছে? তো এখন দেখো এগুলো কি করতে হবে, এই যে এখানে সিক্স আছে, এই সিক্স এই সংখ্যাগুলো থেকে আমরা যোগ করে কিভাবে পেতে পারি সেগুলো সংখ্যা বসাবো এখানে। দেখো এখানে চার যোগ দুই, তাহলে ছয় পেয়ে যাচ্ছে আমরা, ফোর যোগ টু, তাই না, ইকুয়াল টু কত হচ্ছে সিক্স হচ্ছে। তো যেগুলো আমরা এই যে নিয়েছি ফোর আর টু, যেগুলো সংখ্যা আমরা নিয়ে ছয় পেয়েছি, এইগুলোর উপরে আমরা ওয়ান লিখবো, ঠিক আছে? এটা ওয়ান, এটা ওয়ান, আর এটা নিয়ে নিই, এটা জিরো। ক্লিয়ার? খুবই সহজ। তো এখন আমরা দেখো অ্যান্সারটাও কিন্তু পেয়ে গেলাম। অতএব সিক্স দশ ভিত্তিক এর বাইনারি বাইনারি সংখ্যা কত হবে, এই যে ওয়ান ওয়ান জিরো, ঠিক আছে, equal to one one zero, এটাই আমাদের অ্যান্সার, ঠিক আছে? এখন আমরা দুই নম্বরটা সমাধান করব ঠিক একইভাবে। তো নাইনটিন, এটা দশ ভিত্তিক নাম্বার, এই জন্য আমরা টেন লিখলাম, ইকুয়াল টু কি লিখতে পারি? নাইনটিন পর্যন্ত আমরা স্থানীয় মানগুলো লিখব, ঠিক আছে? তো দেখো এখান থেকে শুরু করি। প্রথমে যদি আমরা ওয়ান লিখি, তারপরে একের দ্বিগুণ টু, দুইয়ের দ্বিগুণ কত ফোর, ফোরের দ্বিগুণ এইট, এইটের দ্বিগুণ কত ষোলো, ঠিক আছে, ষোলো। এখন আমাদের এখানে কত আছে? নাইনটিন আছে। তো এরপরে এরপরে ষোলো দ্বিগুণ আছে থার্টি টু, আমরা কাছাকাছি একটা নেব, ঠিক আছে? তো ষোলো পর্যন্ত লিখলাম, লিখে আমি এগুলোকে কী করবো, একটা ঘরের ঘর তৈরি করবো, ঠিক আছে? ঘর তৈরি করে আমরা এগুলোকে আলাদা করব। ওকে, দেখো এখন এই যে নাইনটিন, এইখান থেকে কোন কোন সংখ্যার যোগফল এই নাইনটিন সেগুলো আমরা আলাদা করব, ঠিক আছে? আর এখানে আমরা কি লিখব, একই রকমভাবে স্থানীয় মান, স্থানীয় মান। এটা কিভাবে লিখতে হয় আশা করি বুঝতে পেরেছো। এখানে এক থেকে শুরু করব, একের দ্বিগুণ দুই, দুইয়ের দ্বিগুণ চার, চারের দ্বিগুণ আট, আটের পরে ষোলো, ষোলো দুগুণই বত্রিশ, বত্রিশ দুগুণই চৌষট্টি, এভাবে কিন্তু চলতেই থাকবে, ঠিক আছে? যতক্ষণ আমরা এই সংখ্যার কাছাকাছি না পাবো ততক্ষণ কিন্তু আমরা যেতে থাকবো। তো দেখো এখন আমরা নাইনটিন কোনটা কোনটা যোগ করলে পেতে পারি এর ভিতরে, এখান থেকে যদি ষোলো নেই, ষোলো আর দুই আঠারো আর এক উনিশ, ঠিক আছে? তো কোনটা কোনটা পেলাম আমরা সেগুলো এক লিখবো, আর এইটাতে আমরা ওয়ান পেয়েছি আর এটাতে ওয়ান পেয়েছি, যেগুলো যোগ করব আর বাকিগুলো আমরা জিরো দেবো, ঠিক আছে? কি করলাম, এই যে নাইনটিন কীভাবে পেলাম আমরা, ষোলো যোগ দুই যোগ এক, তাহলে কত হবে নাইনটিন হবে। দেখো এখানে আমি দেখা দিচ্ছি তোমাদের, sixteen plus two plus one equal to nineteen, ঠিক আছে? তো আমরা যে সংখ্যাগুলো নিয়েছি শুধু সেই সংখ্যাগুলোর উপরে এক লিখবো আর বাকিগুলো শূন্য দেবো, ঠিক আছে? তো হয়ে গেছে আমাদের। অতএব নাইনটিন এর বাইনারি সংখ্যা কোনটা হবে, এই যে এই জিনিসটা হবে, ঠিক আছে? তো লিখে দিই one zero zero one one, এটা আমাদের অ্যান্সার। ক্লিয়ার? সেম হয়তো আমরা এখন তিন নম্বরটা সমাধান করব, তো এগুলো মুছে ফেললাম এটা, ঠিক আছে? Fifty six, fifty six decimal সংখ্যাকে আমরা বাইনারি সংখ্যাতে রূপান্তর করব। তো আমরা এই জন্য কী করবো, স্থানীয় মান লিখবো এক থেকে। তো আমরা এখান থেকে শুরু করছি, দেখো ওয়ান, ওয়ানের দুই গুণ করলে কত হবে টু হবে, টু এর দ্বিগুণ করলে কত হবে ফোর হবে, ফোরের দ্বিগুণ করলে এইট। যতক্ষণ ফিফটি সিক্সের আশেপাশে না আসে ততক্ষণ আমরা নিতে থাকবো। এইটের দ্বিগুণ করলে কত হবে সিক্সটিন, সিক্সটিনের পরে থার্টি টু, ঠিক আছে? এরপরে কত পাবো আমরা সিক্সটি ফোর। তো সিক্সটি ফোর ফিফটি সিক্সের চেয়ে বড়, এই জন্য আর ফিফটি সিক্স, এই জন্য আমরা আর সিক্সটি ফোরটা নিলাম না। তো ঠিক আছে, এগুলো এখন আমরা কী করবো, একটা ঘরের ভিতরে ঢুকাবো, ঠিক আছে? ওকে, এখন এগুলো আলাদা করলাম।
এখানে কি লিখবো আমরা? স্থানীয় মান, ঠিক আছে, স্থানীয় মান। এখন দেখো এই ঘরের কোন সংখ্যাগুলো যোগ করলে ফিফটি সিক্স হবে, ঠিক আছে? শুধুমাত্র একটা ওয়েতে যোগ করলে কিন্তু এই ফিফটি সিক্স হয়, তাছাড়া আর হয় না। সেটা কি দেখো এখানে আছে থার্টি টু আর সিক্সটিন, তার মানে কত? ফোরটি এইট, ফোরটি এইট আর এইট কত হয়? ফিফটি সিক্স হয়ে গেল। তাহলে এগুলো আমাদের আর দরকার নেই। তো দেখো কি লিখতে পারি, thirty two thirty two plus sixteen plus eight equal to fifty six, ঠিক আছে? যে এই সংখ্যাগুলোর উপর আমরা কি দেবো এখন? ওয়ান লিখবো, আর বাকি সবগুলো জিরো, ঠিক আছে? এটা ওয়ান, এটা ওয়ান, এটা ওয়ান, ঠিক আছে? আর বাকি সবগুলো আমরা জিরো লিখবো, ঠিক আছে? তো আমরা অলরেডি কিন্তু বাইনারি সংখ্যা কনভার্ট করা হয়ে গেছে। এটা কিন্তু আরও সহজে করা যায়, তো তোমাদের জন্য আমি একটু ভেঙে ভেঙে লিখে দেখাচ্ছি। তো অতএব আমরা কি লিখে দেবো? অতএব ফিফটি সিক্স দশ ভিত্তিক number equal to one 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 zero zero zero, ঠিক আছে? অথবা এটা লিখতে পারি ফিফটি সিক্স ডেসিমাল এর বাইনারি সংখ্যা এটা, এরকম লিখলেও হবে, ঠিক আছে? এখন আমরা একশো উনত্রিশ অর্থাৎ চার নম্বরটা সমাধান করব। চার নম্বর আমাদের কত হচ্ছে? ওয়ান টোয়েন্টি নাইন, ঠিক আছে? One twenty nine, one twenty নাইনকে আমরা কি করব? বাইনারিতে রূপান্তর করব। তো দেখো এখান থেকে লিখতে থাকি ওয়ান, তারপরে হচ্ছে টু, স্থানীয় মান লিখতেছি, টুর পরে কত? ফোর, তারপরে এইট, এইটের পরে ষোলো, ষোলো পরে কত হবে? থার্টি টু, তারপরে থার্টি টু দুগুণে কত? সিক্সটি ফোর, সিক্সটি ফোর, তারপর কত হবে? সিক্সটি ফোরের পরে এখানে কত আছে? ওয়ান টোয়েন্টি নাইন, তো আমরা সিক্সটি ফোরের পরে আর চৌষট্টি দুগুণ কত? ওয়ান টু এইট, একশো আঠাশ হয়, ঠিক আছে? এরপর আর আমাদের দরকার নেই, কারণ আমরা এগুলো যোগ বিয়োগ করলেই কিন্তু এখন ওয়ান টোয়েন্টি নাইনটা পেয়ে যাবো, ঠিক আছে? অর্থাৎ এই সংখ্যার কাছাকাছি নিতে হবে, ছোটো বা বড় ডাজন্ট ম্যাটার, শুধু আমরা কি করব, একটু কাছাকাছি নিতে হবে যাতে এই সংখ্যাগুলো যোগ করে বের করতে পারি। ক্লিয়ার? ওকে, এখন কি করব আমরা, এগুলো জন্য ঘর তৈরি করলাম, ঠিক আছে? ওকে, তো দেখো এর ভিতরে কোন কোন সংখ্যাগুলো যোগ করলে ওয়ান টোয়েন্টি নাইন হয় সেটা আমরা এখন নির্ণয় করব, ঠিক আছে? তো দেখো আমরা কিন্তু একবারে পেয়ে যাচ্ছি, এখানে ওয়ান টোয়েন্টি এইট আছে আর এখানে কত আছে? ওয়ান আছে, তার মানে ওয়ান টোয়েন্টি নাইন হচ্ছে। দেখো one two eight plus one equal to one twenty nine হচ্ছে। তো আমরা কি করব, শুধু এই দুটো ওয়ান আর ওয়ান টু এইট এই দুইটার উপরে ওয়ান লিখবো আর বাকিগুলো সব জিরো হবে। এটা আর এটার উপরে আমরা ওয়ান লিখে দিলাম আর এগুলো সব জিরো হয়ে যাবে, ঠিক আছে?
সব জিরো হয়ে যাবে। ক্লিয়ার? তো এখন আমরা কি পেলাম, অতএব ওয়ান টোয়েন্টি নাইন টেন ভিত্তিক নাম্বার ইকুয়াল টু কত হবে one zero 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 zero. এখানে কয়টা আছে? জিরো, পাঁচ, ছয়টা জিরো আছে, ছয়টা জিরো দিয়ে দিচ্ছি, এরপরে ওয়ান। ঠিক আছে, এটাই আমাদের অ্যান্সার। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন আমি সেম ওয়েতে পাঁচ নম্বরটা করব। ঠিক আছে, পাঁচ নম্বরটা সমাধান করবো, এটা মুছে ফেলবো। ফাইভ নম্বর আছে ওয়ান টু সেভেন, এটা কি নাম্বার? এটা হচ্ছে ডেসিমাল বা দশ ভিত্তিক নাম্বার, এটাকে আমরা বাইনারিতে রূপান্তর করব। তো ওয়ান টোয়েন্টি সেভেন আগেরটার মতোই হবে। কত হবে আমাদের? ওয়ান থেকে শুরু করবো, ওয়ান টু, তারপরে ফোর, তারপরে কত হবে এইট, আট দুগুণে ষোলো, ষোলো পরে কত হয় থার্টি টু, থার্টি টুর পরে কত হয় থার্টি টু দুগুণে সিক্সটি ফোর, সিক্সটি ফোর লিখে দিলাম। সিক্সটি ফোরের কত হবে সিক্সটি ফোর গুণ দুই, অর্থাৎ দ্বিগুণ করে করে হয়, তাই না? One twenty eight, one twenty eight. আমাদের আছে কত একশো সাতাশ, তো আমাদের আর নেওয়ার প্রয়োজন নেই, তাই না? তো এখন আমরা এগুলো কী করবো, একটা ঘরের ভিতরে দিয়ে দেবো। ঠিক আছে, প্রত্যেকটাকে আলাদা করলাম। এবার আমরা এই সংখ্যাগুলোকে কি করব, কোনটা কোনটা যোগ করে ওয়ান টোয়েন্টি সেভেন পাবো সেগুলো আমরা বের করব। আর এখানে কি লিখবো আমরা, অ্যারো চিহ্ন দিয়ে কি লিখবো, স্থানীয় মান। স্থানীয় মান কীভাবে বের করতে হয় আশা করি শিখে ফেলাইছো, প্রত্যেকটা দ্বিগুণ। ক্লিয়ার? প্রথম থেকে শুরু হবে। এখন ওয়ান টোয়েন্টি সেভেন কোনগুলো যোগ করলে আমরা ওয়ান টোয়েন্টি সেভেন পাবো? দেখো এখানে একশো আঠাশ তো বড়, বিয়ে করতে পারবো না, সত্তর যোগ করতে হবে। তো চৌষট্টি আমরা নিই, চৌষট্টি আর হচ্ছে বত্রিশ আমাদের হয় কত নাইনটি সিক্স, নাইনটি সিক্স আর ষোলো অর্থাৎ একশো বারো হবে। ঠিক আছে, একশো বারো আর আট একশো বিশ হবে, একশো বিশ আর চার একশো চব্বিশ, একশো ছাব্বিশ, সাতাশ। তার মানে কি আমাদের সবগুলো লাগতেছে, শুধু এটা বাদে। ঠিক আছে, দেখো এখানে four plus thirty two plus sixteen plus eight plus four plus two plus one, এই সবগুলো যোগ করলে কিন্তু আমাদের ওয়ান টোয়েন্টি সেভেন হয়। তার মানে কি আমরা এইটার আগে জিরো লিখবো আর বাকি সবগুলো কিন্তু আমাদের ওয়ান লিখবো সবগুলো। ঠিক আছে, ক্লিয়ার? খুবই সহজ। অতএব আমরা কি অ্যান্সার পেলাম, one twenty seven decimal number equal to, এর বাইনারি সংখ্যা কত হবে, এই সংখ্যাটা লিখে দেবো শূন্য one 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 one. Total কয়টা আছে তিন সাতটা, পাঁচ ছয় সাত। ঠিক আছে, এটা আমাদের বাইনারি নাম্বার। এখানে লক্ষণীয় কি, এখানে জিরোটা না দিলেও চলবে, তো যেহেতু আমরা পেয়েছি লিখে দিলাম। ক্লিয়ার? এখন আমরা করবো কোনটা, ছয় নম্বরটা। ঠিক আছে, এটা মুছে ফেলবো। এখন ছয় নম্বরটা সমাধান করব, সিক্স নম্বর করবো। এখন নাইনটি সিক্স আছে, নাইনটি সিক্স ইকুয়াল টু আমরা কত পাবো, ঠিক আছে, সেটা বের করব। এটা আমরা দশ ভিত্তিক নাম্বার দিলাম, এখান থেকে শুরু করলাম ওয়ান ওয়ান টু, তারপরে কত হবে ফোর, তারপরে এইট, তারপরে সিক্সটিন, থার্টি টু, তারপর কত হবে আমাদের সিক্সটি ফোর। তো সিক্সটি ফোরের ডাবল কত ওয়ান টোয়েন্টি এইট, সেটা কিন্তু নাইনটি সিক্সের চেয়ে বেশি হয়ে যায়, এই জন্য আমরা এই পর্যন্তই নেবো, ঠিক আছে। এগুলো আগের মতো ঘরের ঘরের ভিতর দিয়ে দেবো। দেওয়ার পরে আমরা এগুলোকে আলাদা আলাদা করে একটা ঘর, প্রত্যেকটার জন্য আমরা কি করলাম, একটা আলাদা করে ঘর তৈরি করলাম। এখানে আমরা স্থানীয় মান লিখে দেবো। ওকে, এখন দেখব এইগুলোর ভিতরে কোনগুলো যোগ করে আমরা নাইনটি সিক্স পেতে পারি, ঠিক আছে। তো দেখো এখানে আমরা শুধুমাত্র একটা ওয়েতে পাওয়া যাবে, তো আমরা বড় থেকে শুরু করে দেখি। Sixty four plus thirty two equal to কত হয়, নাইনটি সিক্স হয়। Sixty four plus thirty two equal to ninety six হয়, ঠিক আছে। খুব সহজে পেয়ে গেলাম। তো আমরা এই দুটার উপরে এক দেবো আর বাকিগুলো সব জিরো দেবো। ক্লিয়ার? অতএব আমরা অ্যান্সার পেয়ে গেলাম ninety six decimal equal to one one পাঁচটা জিরো, এটা আমাদের বাইনারি সংখ্যা। ক্লিয়ার? এখন আমরা করব সাত নম্বরটা। সাত নম্বরটা আরও সহজ, আশা করি তোমরা সবাই এতক্ষণে শিখে ফেলেছো। দেখো সাত নম্বরে আমাদের কি আছে, সাত নম্বরে সাত নম্বরে আমাদের আছে কত, twenty five equal to ten ভিত্তিক নাম্বার সমান সমান আমরা বাইনারি বের করবো। এখানে ওয়ান টু, তারপর কত এইট, তারপরে ষোলো, এরপরটা কত হবে থার্টি টু। এখানে যেহেতু পঁচিশ আছে আমরা এগুলো থেকে পেয়ে যাবো কাছাকাছি, এই জন্য আমরা নিলাম না। দেখো এখন কোনগুলো যোগ করে আমরা টোয়েন্টি ফাইভ পাবো, ষোলো আর আট কত চব্বিশ আর এক পঁচিশ, তার মানে ষোলো ষোলো যোগ এইট যোগ ওয়ান অর্থাৎ টোয়েন্টি ফাইভ হচ্ছে। আমরা কি পেয়েছি এখানে, এটা সিক্সটিন ওয়ান, এরপরে এইট, এটা পেজ যেগুলো আছে সেগুলোর উপর ওয়ান দেবো আর বাকিগুলো কি দেবো শূন্য লিখবো, ঠিক আছে। অতএব পেয়ে গেলাম আমরা কি পেলাম, অতএব twenty five decimal equal to one one zero one, এটা হচ্ছে আমাদের বাইনারি নাম্বার। ক্লিয়ার? এখন আমরা কি করব, আট নম্বরটা সমাধান করবো, ঠিক আছে। তো চ্যানেলটি যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক করবে, কমেন্টস করবে এবং কি করবে, সাবস্ক্রাইব করে রাখবে, তাহলে কিন্তু পরবর্তী ভিডিওর আপডেটগুলো খুব সহজে পেয়ে যাবে, ঠিক আছে? এটা হচ্ছে টু হান্ড্রেড, একটু বড় সংখ্যা, তো আমরা এখান থেকে শুরু করব। ওয়ান, তারপরে কত টু, তারপরে ফোর, ফোরের দ্বিগুণ এইট, আটের দ্বিগুণ কত হয় সিক্সটিন, তারপরে হচ্ছে থার্টি টু, তারপরে সিক্সটি ফোর, এরপরে আমরা one two eight, one two এইটের পরে কত হবে ওয়ান টু এইট গুণ দুই, অর্থাৎ টু হান্ড্রেড ফিফটি সিক্স হবে। তো আমাদের এখানে কত আছে টু হান্ড্রেড আছে, এই জন্য আমাদের এগুলো নিলে চলবে, ঠিক আছে? এগুলো নিয়ে আমরা কিন্তু পেয়ে যাবো। যোগ কত যোগ করলে টু হান্ড্রেড হবে, আমরা এখন সেগুলো বাছাই করব, ঠিক আছে? এখানে কি লিখে দেবো স্থানীয় মান, স্থানীয় মান। ওকে, দেখো এখানে ওয়ান টু এইট যোগ সিক্সটি ফোর অর্থাৎ আঠাশ, এইগুলো আমরা যোগ করবো। ওয়ান টু এইট আর সিক্সটি ফোর করলে কত হবে আট আর ছয় কত হয় আট, চার বারো দুই, হাতে থাকে এক, ছয় দুই এক নয়, তার মানে ওয়ান নাইনটি টু। এর সাথে আমরা এইট এইট যোগ করলে দেখো দুশো হয়ে যাচ্ছে, ঠিক আছে? তার মানে কোনটা কোনটা নেবো আমরা, এটা নেবো, এটা নেবো আর এইট নেবো, ঠিক আছে? তো দেখো one twenty eight plus sixty four plus eight equal to two hundred. এই সংখ্যাগুলো আমরা কি লিখবো, ওয়ান লিখবো আর বাকিগুলো সব জিরো লিখে দেবো, ঠিক আছে? তো এখানে ওয়ান দিলাম, এটা ওয়ান দিয়ে দেবো, এটাতেও ওয়ান দেবো, ঠিক আছে? বাকিগুলো জিরো, ঠিক আছে? অতএব টু জিরো জিরো টু হান্ড্রেডকে যদি আমরা বাইনারিতে সংখ্যা লিখি তাহলে কি পাবো one one zero zero one triple zero, তাই না? এই যে সংখ্যাগুলো লিখতেছি এটাই আমাদের অ্যান্সার। ক্লিয়ার? তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্টস করবে এবং ফ্রেন্ডের মাঝে শেয়ার করে দিতে পারো, তাহলে সবাই ভিডিওটি দেখে শিখতে পারবে। তো ভালো থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।